নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বাচ্চাদের খুব ফেভারিট একটা রেসিপি। আমি আজকে করে দেখাবো আপনাদের ফ্রেঞ্চ ফ্রাই। বাড়িতে কীভাবে সহজে ফ্রেঞ্চ ফ্রাই বানাবেন তারই আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি তিনটে বড় সাইজের আলু আমি ভালো করে খোসা ছাড়িয়ে তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি কিভাবে কাটছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই স্ন্যাক্সটা বিভিন্ন রেস্টুরেন্টে আপনারা পাবেন, কিন্তু অনেক টাকা দাম দিয়ে হয়তো আমরা কিনে খাই বা বাচ্চাদের কিনে দিই, কিন্তু বাড়িতে খুব সহজে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। দেখুন, আমি লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে আলুগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত আলু কেটে নেব। তো আলুগুলো আমার কাটা হয়ে গেছে, আমি একটা পরিষ্কার জলে আবার ভিজিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য আমি একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে জলটাকে আমি গরম করে নিচ্ছি। আলুটা মোটামুটি তিন থেকে চার মিনিট আমি সেদ্ধ করে নেব। অতিরিক্ত সেদ্ধ করা যাবে না বন্ধুরা, তাহলে আলুগুলো ভেঙে যেতে পারে। আলুগুলো আমি দিয়ে দিলাম গরম জলের মধ্যে। এবার আমি এক আলুগুলো ফুটে গেলে তিন থেকে চার মিনিট ফোটানো হয়ে গেলে পরে আমি নামিয়ে ফেলব। দেখুন, আলুগুলো খুব সুন্দরভাবে ফুটে গেছে আমার। এবার আমি ইন্ডাকশান বন্ধ করে দিচ্ছি, দিয়ে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। ভালো করে জলটা শুকিয়ে নিতে হবে, যাতে আলুর গায়ে একটুকু জল না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। আলুগুলো তুলে নিলাম। এবার আমি আলুর গায়ে যেটুকু জল আছে সেটা আমি পরিষ্কার করে নেব। তো আমি টিস্যু পেপার নিয়েছি, আপনারা যে কোনো সুতির কাপড় দিয়ে আলুগুলোকে মুছে নিতে পারেন। এটা পাখার তলায়, পাখার হাওয়ার নিচে রাখলেই অনেকটা জল শুকিয়ে যায়, তবুও আমি একটা টিস্যু পেপার দিয়ে জলগুলোকে মুছে নিচ্ছি। জলগুলো মোছা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি আলুগুলোকে কোট করে নিচ্ছি। এবার আমি এই আলুগুলোকে অন্তত এক থেকে দেড় ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেব।
তা আমি এবার ফ্রিজে এটা রেখে দিলাম। ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি বন্ধুরা। এবার আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব। দেখুন কড়াইতে আমি বেশ খানিকটা মানে ডিপ ফ্রাই করব সেই অনুপাতে তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। আমি এটা দুবার করে ভাজবো। প্রথমবারে হালকা একটু ভেজে আমি তুলে নেব। দেখুন প্রথমবারে ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত আলুগুলোকে ভেজে নেব। অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি। আমি আপনারা তেলের পরিমাণ বাড়িয়ে একসাথেও ভাজতে পারেন। তো প্রথমবারের ভাজা হয়ে গেছে। আমি তিরিশ মিনিট পরে ফিরে এলাম। আমি তিরিশ মিনিট পরে আবারও ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে দ্বিতীয়বার ভেজে নিচ্ছি। এটা খুব মচমচে হয়, একদমই ভেঙে যায় না, অথচ ভেতরটা খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে যায়। এবার নিজেদের পছন্দ অনুযায়ী গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। দেখুন আমি লাল লাল করে ভেজে নিলাম। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এতে কিছু মশলা দেব। দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগির যে নুডলসের যে মশলাটা হয় সেটাই আমার কাছে ছিল, আমি সেই মশলাটা দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু বিট লবণ। বিট লবণটা অল্পই দিতে হবে, কারণ আমি নুন দিয়েই আলুটাকে সেদ্ধ করেছিলাম। এবার ভালো করে আমি আলুটাকে মশলার সাথে কোট করে নিচ্ছি। হয়ে গেল আমার দারুণ স্বাদের চটপটি মুখরোচক ফ্রেঞ্চ ফ্রাই। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং ভালো লাগলে পরে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও।